দাঁড়া, তোকে ধরতে পারি তারপর তোর খবর আছে। হারামজাদি, এইবার কোনে যাব?
এই আপনার বেটা বোনা তো গর্ভবতী, আপনি এসব কি করতেছেন?
স্যার, আমার বেটার বউ গর্ভবতী, আমি কি করতেছি মানে? আমার বেটার বউকে আমি শায়েস্তা করতেছি। তুই কে? তোকে দালালি করার জন্য আমি এই জায়গায় ডেকে আনিছি? আমি ওকে মারবো, কাটবো, যা খুশি তাই করবো। তুই কর কিটা, যা এখান থেকে।
শোনেন, আপনি যেটা করতেছেন এটা মোটেও ঠিক হচ্ছে না।
তুই আবারও কথা করছিস? তোর এত সাহস কোনদিন হয়েছে? কিরে, নাগর টাগর হয় নাকি? হ্যাঁ, যে লুকায় লুকায় ইটিস পিটিস করিস, তোক মারা দেখেছে আর এসে হামলে পড়েছে। যাবো হিনতেন, যাবো না বাঁশ দিয়ে একটা বাড়ি মারি দেবো। তো যায় না বেহের জাত কোথাকার, যা। কি এইবার তোর কিরা বাঁচাবি? এইবার তো কিরা বাঁচাবি তো? এইবার তো কিরা বাঁচাবি?
আম্মা ভাই,
সর সর সর,
আম্মা, আম্মা আপনি ভয় লাগে।
তোকে আমি শেষ করে দেবো, তোকে আমি শেষ করে দেবো। কর, আর কোন সময় বিয়াদবি করবো? আবার কোনো কাজে তুই অবহেলা করবো? ক
না আম্মা, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
শুনবো তো? তো ওঠ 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 করছি। এটা শোনেন, হাটে তো যাচ্ছেন, মাছ যদি আজ পচা হয়েছে তাহলে কিন্তু খবর আছে।
আমি তো দেখে শুনেই মাছ কিনি, এখন তো দুই একটা পচা বাড়ায়।
ওরে আমার দেহে শুনে কিনা সিঁড়ি রে, পাওয়ারে চশমা লাগানি, তা মাছ আনে পচা পচা। ওই মাছ মনে হয় যে আমি ফেলা দেই।
হয়েছে হয়েছে, তুমি যে কথা কলি আর ছাড়ো না, মনে হচ্ছে ক্যাসেট বাজতেছে।
ও বাবা, ক্যাসেট কি সাদা বাজে? তোমার এই লেসেল্লাই বাজে। তোমার যদি লেসেল্লা ভালো হইতি কথা আমার একটু কম বাজতি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাজারে গেলাম, দেখে শুনেই আনবো না।
আম্মা একটা খুশি খবর আছে।
কি খুশির খবর?
আপনার ছেলে না আগামীকাল দেশে আসতেছে।
আমার সওয়াল দেশে আসতেছে, এই আবার কেমবা কথা? আমার সওয়ালের সাথে 4-5 দিন আগেও কথা কইলি, ও কইলি যে হয়েছে গা আসতে তাও 3-4 বছর লাগবে।
না আম্মা, কালকেই আসবে।
কি কয় এটা? আচ্ছা ভালো কথা, তোর কাছে তো কোনো ফোন নেই, তাহলে তুই আমার সওয়ালের সাথে কথা কলু কেমবা করি? আর আমার সওয়াল কাল দেশে আসবি, তুই সেই কথাই বা শুনলু কেমবা করি?
আম্মা, আমি একটু দোকানে গেছিলাম, তো আসার সময় মর্তুজা ভাইয়ের সাথে দেখা হয়েছে, মর্তুজা ভাই খবরটা দিল।
ও তাই, তাই তো কই এত খবর শোনে কোনতে, সব বুঝি মর্তুজাই দেয়।
না আম্মা, আমি জিগাইতে যাইনি তো, আমার সাথে দেখা হলো তাই বলছে।
ওগো, ওই যে মাঝে মধ্যে দিনের বেলা 2-3 ঘন্টা বাড়ির থাকে না, বুঝেছাও, ওই মর্তুজার সাথে ইটিস পিটিস করতে যায়, তাই না?
দেখেন আম্মা, আপনি কিন্তু আমার চরিত্রের উপর রীতিমতো কলঙ্ক দিচ্ছেন, এটা কিন্তু মোটেও ঠিক না।
ওরে বাবারে, চরিত্র আছে তোর, যে চরিত্র কলঙ্ক দিবি, মর্তুজার সাথে সারাক্ষণ এইটা এইটা করবি, যাও আর চরিত্রের বড়াই দাও।
দেখেন আম্মা, আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমার অন্য কারোর সাথে কোনো খারাপ সম্পর্ক নাই, আপনি শুধু শুধু আমাকে অপবাদ দিচ্ছেন।
ওরে বাবা, তুমি সতী সাবিত্রী। শোনো, তোমাকে একটা কথা কয়ে রাহি, আমার সওয়াল দেশে আসলি এই যে তোর উপর অত্যাচার করি আমি, মারধর করি, এই কথাগুলি যদি কোনাক্ষরে ওর কানে দিছিস না, তাহলে কিন্তু তোকে একবারে উপরে পাঠা দেব। শোন, তোকে খালি এই বাড়ি রাহি দিছি খালি আমার এই নাতিটার জন্যে, আমার এই নাতিটা খালি পৃথিবীর মুখ দেখুক, তারপরে তোকে এই বাড়িতে কি করে তাড়ানি লাগে তখন দেখিস কি করে তাড়াই। আর যদি বেশি এড়িবেড়ি করিস না, তাহলে দুইজনের একজনেরও মায়া করবো না নে, দুইজনে কি একবারে উপরে পাঠা দেব।
শোনো মাসুদের মা, নিশ্চয় এই মেয়ে আমার সাওয়ালের কান ফুরানি দেশে, সেই জন্য এক তাড়াতাড়ি বিদায় করো।
লক করো, করবনে, সাওয়ালটা আগে বাড়িতে আসতে দাও, তারপরে ব্যবস্থা করতেছি। তুই দাঁড়া দাঁড়া, এটা শুনবু, যা কালকে যে মাছগুলি লিয়াইছে সেই মাছগুলি ফিরে যেতেন বাইর করে রাধা বসা, আর একটু ডাউল চচ্চড়ি করগা যা। আর তুমি এখানে দাঁড়া না থাই যাও বাজার করবি যাও, পচা মাছ যদি আইছে না খবর আছে।
কি হয়েছে ভাবি, এই এত রাতে আমাকে ডাকে পাঠাইছেন?
আসলে ভাই, আমি অনেক দিন আপনার ভাইয়ের সাথে কথা বলি না, আমার তো কোনো ফোন নাই, আমার শ্বশুর শাশুড়ি আমাকে একটা ফোন দেয় না। ভাবলাম যে আপনার ফোন থেকে যদি একটা কল দিতেন, ওর সাথে একটু কথা বলতাম।
ভাবি, আপনি তো হয়তো জানেন না, গত সপ্তাহে আমার ফোনটা হারায় গেছে, নাম্বার টাম্বার সব ডিলেট, এদিকে ফেসবুকটাও নষ্ট হয়ে গেছে। আমি নিজেও অনেকের সাথে যোগাযোগ করতে পারতেছি না। দেখ, আপনার বিষয়টাও আমি জানি, চিন্তা করছিলাম মাসুদকে জানানো দরকার। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওর নাম্বার ম্যানেজ করে।
ও রাত বিরাইতে এই যে হ্যাঁ ঝরে জঙ্গলে দাঁড়ায় এইসবই করা হয় নাকি? দেইছাও।
বৌমা, তুমি এত খারাপ আমি তা তো জানতাম না। আমি তো তোমাকে খুব ভালোবাসতাম।
দেখেন, আপনারা হয়তো ভুল বুঝতেছেন, আমি শুধু ভাবির সাথে একটু কথা বলতে আসছিলাম।
ও কথা বুঝি বাঁশঝাড়ের ভিতরে ঢুকে কথা বলা লাগে নাকি? এইসবই করা হয়।
না না মা,
শোনো, এক লিয়ে যায় এখন বাইরে থবো, আর সকালবেলা গ্রামের মানুষজন মাতব্বরের ডাইকে জুতার মালা পরায় তারপরে এক বাড়িতে তাড়াবো।
দেখেন, আপনারা যা ভুল।
আম্মা
একটা কথাও কবুল আর যা হেনতেন যা, নাহলে তোরও কিন্তু একই অবস্থা হবে।
আম্মা আমাকে ভুল বুঝবেন না, আমি শুধু ভাইয়ের সাথে একটু কথা বলতেছিলাম।
এখানে ভুল বোঝাবুঝির আর কোনো কিছুই রাখনি। চলো তোমার ব্যবস্থা করে।
মা, বাবা, মা,
কি রে বাবা, তুই
হ্যাঁ মা,
এত তাড়াতাড়ি চলে আইছিস?
হ্যাঁ মা আসলাম। আখি কই মা? আখি দেখতেছি না।
আখির কথা আর কইস নি বাজা। আখি ওই যে রহমতের সওয়ালের সাথে বাসঝাড়ে দেখা করবি গেছিলি, দেখা করবি যাই দুইজন হাতে হাত ধরি কথা করছিলি, তখন এলাকার লোকজন ধরি মারি ধরি আমার বাড়িতে তাড়া দিছে।
তুমি এটি কি করছো মা? আমি এই কথা বিশ্বাস করিনি। আখিকে আমি খুব ভালো করে চিনি মা, আখি খুব ভালো মেয়ে। আর ভালো মেয়ের জন্য আখির সাথে আমি আখি প্রেম করে বিয়ে করেছি। তোমার কথা মা বিশ্বাস করতে পারতেছি না।
ও বাবা, আমি তোকে জন্ম দিলাম আর তুই আমার কথাই বিশ্বাস করতেছিস নি, তাহলে আমি মিথ্যে কথা করছি। আমি মা হয়ে মিথ্যে কথা কব, এটিও বিশ্বাস করলো।
না মা, আমি তোমাকেও অবিশ্বাস করতেছি না, আখিকেও অবিশ্বাস করতেছি না।
তাহলে কি করতেছিস? তোর মার কথা তুই বিশ্বাস করতেছিস না?
না বাবা, আমি আখির মুখ থেকে সব কথা শুনবো। আমি এখনই আখিকে আনতে যাচ্ছি, ওর নিজ মুখ থেকে সব কিছু শুনে ওকে নিয়ে আসবো আমি।
না না, এই দেখ, যাসনি, ওর মুখ কি শুনবো? ও একটা খারাপ মেয়ে, আমি চাইনি আর তোর সাথে ওর সংসারটা হোক।
না মা, তোমার এই কথাটা আমি মানতে পারতেছি না। আমি আখির কাছে যাই, এখন উঠ নিয়ে আসবো আমি ওর বাড়ির থেকে।
এখন কি হবে, সব যদি জানিয়ে যায়।
অত চিন্তা করে না তো, ওকে এইবার অপবাদ দিয়ে তাড়াইছি। যদি ওই বউ এই বাড়িতে আসে না, আমার সাওয়ালও যদি লিয়ে আসে, ও এমন অবস্থা করব যে ও জীবনে মানুষের সালে মুখ দেখাবে পারবি না। নে চলো আইনে নি কাকে।
আখি, আখি, তুমি এই জায়গা কে?
তুমি আসছো?
হ্যাঁ আমি আসছি, কিন্তু তুমি এই জায়গা কেন?
আমি এই জায়গায় থাকবো না তো কোথায় থাকবো?
তুমি আমার বাসায় থাকবা।
তোমার বাসায় থাকবো? কিন্তু তোমার বাসায় তো আমার জায়গা হয় নাই। তোমার মা, তোমার বাবা সবাই মিলে আমাকে বাড়ি থেকে বের করে দিছে।
কি বলো, আমি তোমার নিতে আইছি, তুমি আমার বাসায় থাকবা, আমার সাথে থাকবা।
না না, আমি ওই বাড়িতে আর ফিরতে পারবো না, কারণ আমার উপর ওরা অপবাদ দিছে। ওই যে রাশেদ ভাই আছে না, আমি রাশেদ ভাইকে ডাকছিলাম তোমার সাথে কথা বলার জন্য, কারণ তোমার বাবা মা তো তোমার সাথে আমাকে কথা বলতে দেয় না। আমি কি করব, কিভাবে দিন পার করব, আমি কিছুই বুঝতেছিলাম না। কিন্তু রাশেদ ভাইয়ের সাথে যখন আমি কথা বলতেছিলাম, ঠিক তখনই তোমার বাড়ির লোকজন আমাকে নষ্ট বলছে, আমি নাকি পরকীয়ায় লিপ্ত, যার জন্য আমাকে বাড়ি থেকে বের করেছে।
আমি সব জানি, আর এই জন্যই তোমাকে নিতে আইছি। তুমি আর এতে থাকবা না, তোমার আর কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। এই যে আমি চলে আইছি, এখন আর তোমার কোনো অসুবিধা হবে না। তুমি চলো আমার সাথে, এখনই আমার বাড়িতে যাবা।
না না, আমি আর ওই বাড়িতে যাব না।
তুমি কেন যাবে না?
আমি যাব না মানে যাব না। আমি কোন মুখ নিয়ে ওই বাড়িতে যাব বলো, যেখানে তোমার বাবা মা, এলাকার লোকজন সবাই আমাকে নষ্ট ভাবে যে আমার চরিত্র খারাপ, সে বাড়িতে আমি কোন মুখ নিয়ে যাব? আর তাছাড়া তুমি দেশে কয়দিন থাকবা? তুমি যখন আবার প্রবাসে চলে যাবা, ঠিক তখন তোমার বাবা মা আবার আমার উপর কলঙ্ক দেবে। আমি এসব সহ্য করতে পারবো না, আমি এখানেই থাকবো, তুমি চলে যাও।
সেই সুযোগটা আমার বাবা মা কখনোই পাবে না। আর আমি আমার বাবা মার কথা তো বিশ্বাস করিনি, আর বিশ্বাস করি নাই বিদায় তোমার কাছে আমি ছুটে আইছি। আর দেখো, রাশেদ সব কিছু আমাকে বলেছে।
সেজন্য আমি তোমাকে নিতে আইছি, কারো কথা বিশ্বাস করিনি।
বিশ্বাস করো আমি খারাপ কিছু করি নাই। আমার পেটে তোমার সন্তান, আমি পেটে সন্তান নিয়ে কিভাবে অন্য লোকের সাথে, আমি কিছু করি নাই।
আমি বিশ্বাস করি তুমি কখনো এমন কাজ করতে পারো না। আমার বিশ্বাস আছে যে আর যাই তাই আকি কখনো এমন কাজ করতে পারে না, আকি এতটা খারাপ না। চলো আমার সাথে আমার বাড়ি চলো।
মাসুদের মা, সাওয়াল তো গেল, যদি বউ সাথে করে বাড়িতে আসে তাহলে কি হবি নি?
ওইটাই তো ভাবতেছি বসি বসি, আমার মাসুদ যেই ভালো বাসে ওই গিক ছাড়া তো কিচ্ছু বোঝে না। করেছিলি তো প্রেম করি বিয়ে, ওই জন্যই তো দরদ আবার একটু বেশি। আগে আসবিদ দাও, তারপরে একটা ব্যবস্থা করতেছি। ওটা তো আশা ঠেকাতে পারবো না নে, আমার কথা তো লিবি না নে। ওই দেখো চলে আইছে। কিরে বাজান, তুই জানি শুনি আবার এই বউ বাড়িতে লিয়ে আসলু, যার কোনো চরিত্রের ঠিক নেই, অপয়া অলক্ষী, এইটা কেউ লিয়ে আসে?
আনবো না তো কি করবো? তোমাদের সব নাটক এখন ফ্ল্যাশ হয়ে গেছে। তোমরা শুধু শুধু মিথ্যে অপবাদ দিয়ে আমার বউকে গ্রাম থেকে তাড়িয়ে দিছো। শুধু তাই না, তাকে জুতার মালা বন্ধ গলায় দিছো। আমার বন্ধু রাশেদ, সে আমাকে সব কিছু বলছে। সে আমার সাথে কথা বন্ধ বলতে পারে না, তোমরা তাকে ফোন পর্যন্ত দাও না। সে কি করছিল, শুধু রাশেদের থেকে একটা ফোন নিয়ে আমার সাথে কথা বলতে চাইছিল, তোমরা সেইটা কেন্দ্র করে তাকে মিথ্যে অপবাদ দিয়ে সালিশ বসায় গ্রাম থেকে তাড়িয়ে দিছো। কেন মা, কেন এটা করলে?
না রে বাজান, এটা সব মিথ্যে কথা। এই মেয়ে, এই দুশ্চরিত্র মেয়ে তোকে সব এটা মিথ্যে কথা বানা গেছে। এসব কিচ্ছু সত্যি না। ওর সাথে ওর খারাপ সম্পর্ক ছিলি, সেই জন্যই তো গ্রামের লোকজন বাইর করে দিয়েছে। আচ্ছা দেখ, আমি এবার মিথ্যে কথা কইছি, তোর বাপ মিথ্যে কথা কইছে, কিন্তু গ্রামের লোকজন তো মিথ্যে কথা কবি না। তুই তার কাছে সুদ করে দেখ গা, ও কোর কতটা চরিত্র ভালো।
বাজান রে, তোর মা ঠিক কথা কয়েছে, ওই মেয়ে ভালো না, ওই মেয়ের চরিত্র ভালো না।
শোনো আব্বা, অনেক হয়েছে। ও দুর্চরিত্র হোক আর যাই হোক, ও আজকে থেকে এই বাড়িতে থাকবে এবং আমার সাথেই থাকবে। আর শোনো মা, তোমাকেও বলি, আজ থেকে আখির গায়ে যদি একটা ফুলের টোকাও পড়ে তাহলে মনে রেখো আমার চাইতে খারাপ আর কেউ হবে না। আখি চলো।
ও মাসুদের মা, এখন কি হবে রে? আমার তো ভয় করতেছে।
শোনো, আমার নামও না অনামিকা। এই সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুল বেঁকা করা লাগে। দুটো দিন যাবি দাও, দেহ তোমার কি খবরটা দেই। চলো।
মা, তুমি এইগুলা কি করতেছো? এতদিন শুধু মানুষের মুখে আমি শুনেই আইছি, বিশ্বাস করিনি, কিন্তু আজ তার নিজে চোখে দেখলাম। মা, আর এক মুহূর্ত না, এই আমার বউকে নিয়ে এক মুহূর্তে তোমার বাড়ি থাকবো না। আখি চলো, তুমি এতটা খারাপ মা, আমি কখনো কল্পনাও করতে পারিনি। আখি চলো, আর এক মুহূর্ত নাই বাড়িতে। আব্বা, আব্বা, কই তুমি? এদিকে আসো।
হ্যাঁ, কি হয়েছে বাবা?
আমি আর আমার বউ চলে যাচ্ছি,
কে কি কিসের জন্য যাচ্ছ?
এবার আর থাকবো না। কি হয়েছে মার থেকে জিজ্ঞেস করো।
কি গো ছেলে কি কয়?
ভাগ্য ভালো যে সময় মতো আমি উপস্থিত হয়েছিলাম, তা না হলে আমার বউকে তো এতক্ষণ মরা দেখতাম। তাকে বালিশ চাপা দিয়ে মারতে চাইছিল।
কি বলতেছিস? বৌমাকে বালিশ চাপা দিয়ে মারতে চাইছিল মানে?
হ্যাঁ বাবা, ঠিকই শুনেছ। আচ্ছা, তোমাদের জন্য কি করে নেই আমি বলো তো? প্রবাস জীবনে থেকে কত কষ্ট করে খেয়ে না খেয়ে দিন পার করেছি, তুমি কি খবর নিছো একবার? খবর নিছো মা? নেও নাই। শুধু কেন? তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য, এই পরিবারটাকে সুখে রাখার জন্য। কখনো ভালো মন্দ খেতে চাইলে খাইনি। আমার বউকে দেখে গেছি, তোমরা আমার বউকেও দেখো নাই। আমার অপরাধ কি? আমার অপরাধটা কি? শুধু তাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তোমরা মেনে নিলে, তারপরে যদি মেনেই নিলে তারপরেও আবার তাকে মারতে চাও কেন? হ্যাঁ মা, আমার চেনা হয়ে গেছে, আমার এক মুহূর্ত আমার বউকে নিয়ে বাড়িতে থাকবো না। না জানি তোমরা কখন আমার চোখের আড়ালে আমার এই সন্তানকে মেরে ফেলবা, আমার বউকেও মেরে ফেলবা। মা, তুমি জানো প্রবাস জীবন কত কষ্টের? জানো না। আরে জানবে বা কেমন করে? তোমাদের যখন যা যা চেয়েছো আমি তাই দিয়েছি, কখনো তোমাদের চাওয়া অপূর্ণতা রাখি নাই। আর তোমরা বিনিময়ে কি দিয়েছো আমাকে? যারা প্রবাস থাকে তারাই একমাত্র জানে যে প্রবাস জীবন কত কষ্টের, কত কঠিন। তারা কত পরিশ্রম করে খেয়ে না খেয়ে যখন যা পায় সেই ইনকাম করে সেই টাকা তারা বাড়িতে পাঠায়, আর বাড়ির লোক সেই সুখে থাকে সেই টাকা দিয়ে, কখনো চিন্তা করে না যে আমার ছেলেটা কত কষ্টে আছে, কত দুঃখে আছে। মা, তুমি কখনো বুঝবে না, বুঝতে চাবেও না। আমি আর এই বাড়িতে থাকবো না। মা ভালো থেকো, বাবা ভালো থেকো।
না রে বাবা, তুই এই বাড়ি থেকে যাস না। আমি আমার নিজের ভুল বুঝতে পারিছি, আমি আর কোনোদিনও এরকম অপরাধ করবো না রে। তুই আমার চোখ খুলে দিছিস। বোমা, বোমা, এই বাড়ি থেকে যাও না বোমা, তোমরা চলে গেলে আমি কাক নিয়ে থাকবো। বোমা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম ভুল করবো না।
ছি ছি আম্মা, এইভাবে ক্ষমা চেয়ে আমাকে আর গোনার ভাগী করবেন না। শোনো না, আম্মা যেহেতু আম্মার ভুলটা বুঝতে পারছে, আম্মাকে আর একটাবার সুযোগ দাও।
হরে বাবা, আমি না আমার ভুলটা বুঝতে পারিছি, আমাকে তোরা মাফ করে দে। আমি যদি পরে আবার এরকম ভুল করি, তোরা আমাকে যা শাস্তি দিব আমি তাই মাথা পাইতে নেব, তখন না হয় তোরা এই বাড়িতে চলে যাস।
ঠিক আছে মা, তোমার ভুল যখন তুমি বুঝতে পারছো, ঠিক আছে, আমরা থেকেই যাবো এখানে। রাখি।
হ্যাঁ আম্মা, আপনাকে ছেড়ে আমরা কোথাও যাব না।
চলো বোমা।